আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Glow by Bushra. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি যে প্রোডাক্টের রিভিউ করব সেটি হচ্ছে বি কেয়ার হোয়াইটেনিং ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটি আমি নিয়েছিলাম আরোগ্য অ্যাপ থেকে। আমি অ্যাপের পিকচারটা সাইডে অ্যাড করে দেবো যাতে আপনাদের খুঁজে পেতে সুবিধা হয়। এটি একটি টিউবে আসে এবং এটার কোয়ান্টিটি হচ্ছে 100 ml। এই ফেস ওয়াশটির মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মিল্ক। এটা ক্লেম করে এটা ডিপ ক্লিনজিং, এক্সট্রা ময়শ্চারাইজিং এবং পিএইচ ব্যালেন্স। এটার প্যাকেজিংও আমার কাছে বেশ ভালোই লাগছে। এই ফেস ওয়াশের ফর্মুলেশনটা খুবই পাতলা, দেখা যায় ঢালার সময় পড়ে যায়। এটা আমার কাছে একদমই ভালো লাগেনি, কিন্তু এটা স্কিনটাকে ময়শ্চারাইজড করে এবং স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়। এখন এটা আপনাদেরকে একটু ইউজ করে দেখাই। ফার্স্টে পানি দিয়ে মুখটা ভিজিয়ে নেবেন। আমি আপনাদেরকে হাতে ইউজ করে দেখাচ্ছি। এটা খুবই পাতলা, ঢালার সময় পড়ে যায়। এটা আমার কাছে একদমই ভালো লাগেনি। তো এখান থেকে আমি অল্প একটু ফেস ওয়াশ নিয়ে হালকা হাতে ম্যাসাজ করব। এভাবে 1 থেকে 2 মিনিট ম্যাসাজ করব। এটা কিন্তু ফেনা তৈরি হবে না, এটা খুবই মাইল্ডভাবে ফেসটাকে ক্লিন করবে। এভাবে কিছুক্ষণ ম্যাসাজ করার পরে পানি দিয়ে হাতটাকে ওয়াশ করে ফেলবো। এখন আসি এটা ইউজ করে আমার নিজস্ব অভিজ্ঞতা। এটা আমি ইউজ করেছিলাম মাত্র এক সপ্তাহ। এক সপ্তাহ ইউজ করে আমার মনে হয়েছে এটা অল স্কিন টাইপের জন্য সুইটেবল না। এটা যাদের সুপার ড্রাই স্কিন তাদের জন্য সুইটেবল, কেননা এখানে মিল্ক আছে। আমরা জানি মিল্ক আমাদের স্কিনকে অনেক বেশি ময়শ্চারাইজড করে। তাই যাদের ড্রাই স্কিন আমি মনে করি তাদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট, বাকিদের জন্য না। এটা আমি কিনেছিলাম গরমের সময়, তাই এটা আমি এক সপ্তাহ ইউজ করে বন্ধ করে দিই, কেননা আমার ড্রাই স্কিন হওয়া সত্ত্বেও এটা আমার স্কিনে অনেক বেশি অয়েল প্রডিউস করতো। তাই আমি ভাবছি যে এটা আমি ইউজ করব শীতের সময়।